মাথার ওপর দেনার বোঝা নিয়ে মেয়েটাকে বিয়ে দিলাম। আমার মেয়ে বছর চব্বিশ হবে বয়স, সে একজনকে ভালোবাসে। আমাকে বলল, মা তুমি যদি আমাকে ওর সাথেই বিয়ে দাও তাহলে ঠিক আছে, নইলে আমি চলেই যাব, তখন তোমার মান সম্মান কোথায় থাকে আমি দেখব। আমি ভাবলাম না বিয়ে দিলে ও চলেই যাবে, সেটা বড্ড দৃষ্টিকটু লাগবে, তার থেকে ধার দেনা করে হোক যাই হোক করে অনুষ্ঠান করে বিয়েটা দিই, তবু লোকে কিছু বলতে পারবে না, মান সম্মান নিয়ে টানাটানি হবে না। মেয়ে আমার ভীষণ খুশি তার প্রস্তাবে আমি রাজি হওয়াতে। মেয়ে খুব ভালো করেই জানে খাই না খাই আমার মান সম্মানটা অনেক বেশি, তাই সে সেই সুযোগটা নিল। রাজি না হওয়ার কারণটা ছিল ছেলেটা বেকার, বাবার পয়সাতেই তার চলে। তারা দুই ভাই, তার ছোট ভাই কিন্তু ভালো চাকরি করে, আর সে বাউন্ডুলে। আমার মেয়ে দেখে দেখে বাউন্ডুলেকেই পছন্দ করলো। সেটাতে আমি রাজি হইনি বলে আমার মেয়ে আমাকে থ্রেট দিল। ওর কাছে আমি হার মানতে বাধ্য হয়েছি। এত লজ্জা জীবনে আমি কখনো পাইনি, যে লজ্জাটা পেয়েছি আমি আমার মেয়ের কাছে মাথা নত করে। তবে আমি জানি খুব ভালো করে ওর ভুলও একদিন ঠিক বুঝতে পারবে। তখন আমার কাছে এসে মা মা করে ডাকলেও আমি ফিরে তাকাবো না। মা হয়ে কখনো চাই না সেটা হোক, তবে ভুল করলে তার মাসুল তো দিতেই হবে, সে যতই আমার পেটের সন্তান হোক। তবে এটা চাই যে তার যেন কখনো তেমন কোনো বিপদ না আসে। মেয়ের বিয়ে দিয়েছি, দেখতে দেখতে ছ মাস হয়ে গেল। এই ছ মাসের মধ্যে মেয়ে ওই বার তিনেক এসেছে। বিয়ে হয়ে হলুদ ছাড়াতে একবার, ন দিনের দিন একবার, আর তার দু মাস পরে একবার। তারপরেই দু তিন মাস হয়ে গেল, আর আসেনি। আমি ফোন করলে কথা হয়, সে আমাকে যেচে ফোন করে না। তার আরও কয়েকটা মাস কেটে যাওয়ার পর শুনলাম ওর শ্বশুর মারা গেছে।
শ্বশুর ভালো চাকরি করত, তাই সেই পেনশনটা তার শাশুড়ি পাচ্ছে। শাশুড়ি যতদিন বেঁচে আছে ততদিন ওদের কোনো অভাব হবে না, কারণ ছেলে বেকার বলে শাশুড়ি তার বড় ছেলেকেই পেনশনের টাকাটা দিচ্ছে। তবে শাশুড়ি মারা গেলে সেই পেনশনটাও বন্ধ হয়ে যাবে, তখনই যত সমস্যা তৈরি হবে। মেয়েকে বারবার বললাম, জামাইকে বোঝা, নিজে যেন কিছু একটা কাজের চেষ্টা করে। সারাক্ষণ আড্ডা মেরে ঘুরে বেড়ালে কেউ মুখের ভাতটা জোগাড় করে দেবে না। যতদিন মা আছে ততদিন ঘুরে নি, কিন্তু তারপরে তো আর পারবে না। এইসব কথা বলি বলে মেয়ে জামাই সকলের রাগ আমার উপর। আমার বাড়িতে সেই জন্য আসাটা বন্ধ করে দিয়েছে প্রায় বললেই চলে। আমি এদিকে লোকের বাড়ি খাটাখাটুনি করে পাহাড় প্রমাণ দেনা শোধ করার চেষ্টা করছি। প্রায় তিন লাখ টাকা এখনো দেনা রয়েছে। আমি দিনের পর দিন ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত এই দেনা কিভাবে শোধ করব সেই চিন্তা করতে থাকি। তারপর আস্তে আস্তে বছর দুই কেটে যায়, দেনাটা প্রায় শোধ হয়ে এসেছে। নিজে একবেলা খাই একবেলা খাই না, এইভাবে টাকা জমিয়ে জমিয়ে দেনাটা শোধ করছি। এখনো প্রায় দেড় লাখ টাকা দেনা। ইতিমধ্যে আমার বেয়ান মারা গেল। এখন আমার মেয়ে আর জামাই অথই জলে হাবুডুবু খাচ্ছে। আমার কাছে ফোন করে আমার মেয়ে কান্নাকাটি করছে, মা এখন সংসার কি করে চলবে কিচ্ছু বুঝতে পারছি না। আমি বললাম, কেন রে? সে বলল, আমার শাশুড়ি মারা গেছে তুমি তো জানো, তার কিছু টাকা ছিল, সেই টাকাতে তার কাজটা সেরেছি। দেওর আলাদা কাজ করেছে, দাদা কোনো রোজগার করে না, শুধু ঘুরে ঘুরে বেড়ায় বলে বলে দিয়েছে যে ও ওর মতো কাজ করবে, আমি আমার মতো কাজ করব। আমি বললাম, এ তো খুব ভালো কথাই বলেছে, সে একদম বেঠিক কথা কিছু বলেনি। আমার মেয়ে কাঁদতে কাঁদতে বলল, সেই জন্য তো মার টাকাতেই কাজটা করেছি, এখন সংসার চলবে কি করে সেটাই তো বুঝতে পারছি না মা। আমি বললাম, আমি তো অনেকবার বলেছিলাম, সাবধান করেছিলাম, আর সেই জন্য আমার উপর তোদের রাগ, যোগাযোগ করিস না। এখন কেন যোগাযোগ করছিস? শাশুড়ি মারা গেছে বলেছিলিস আমাকে? আমি তো অন্যের মুখ থেকে শুনেছি। তুই আমার মেয়ে নাকি অন্য কেউ সেটাই বুঝতে পারি না। ও কথাগুলো শুনে চুপ করে রইল। আমি বললাম, আর কিছু বলবি? আমার অনেক কাজ আছে, কিছু যদি বলার থাকে বল। ও বলল, মা কিছু টাকা দাও না, সংসারটা তাহলে চালাতে পারি। আমি বললাম, আমি তোকে টাকা দেব? তোর বিয়ের দেনা এখন আমি শোধ করে উঠতে পারিনি, আমি তোকে টাকা দেব? আমার মান সম্মান নিয়ে খেলার সময় মনে ছিল না? তুই খুব ভালো করেই জানিস মান সম্মানটা আমার কাছে কত বড়, সেখানে সেই সুযোগটা তুই নিয়েছিস। আমার মান সম্মান নিয়ে তুই খেলা করেছিস। অনেকবার সাবধান করেছিলাম, বেকার ছেলেকে বিয়ে করিস না। পালিয়ে যাওয়ার ভয় দেখিয়েছিলিস তুই আমায়, মাকে থ্রেট দিচ্ছিলিস পালিয়ে যাবি বলে। মান সম্মানে আমার লাগবে সেটা ভেবে তুই সুযোগ নিয়েছিস। তোর এরকম ভুলভাল কাজের সাজা যে তোকে পেতেই হবে সেটা তোর জানা উচিত ছিল। মায়ের সঙ্গে এই দুর্ব্যবহার ভগবান কখনো সহ্য করে না। একটা মাত্র মেয়ে তুই আমার, কত আশা ছিল যে দেনাটা করে তোকে বিয়ে দিয়েছি, আরও না হয় লাখ দুয়েক টাকা দেনা করতাম, কিন্তু আমার একটা মাত্র মেয়ে হয়ে আমার বিরুদ্ধাচারণ করলি, শাস্তি তো তোকে পেতেই হবে মা। ও তখন কাঁদতে কাঁদতে বলল, আমি জানি মা, আমি অনেক বড় অন্যায় করেছি। আমি নিজে ওকে অনেকবার বলেছি রোজগার করার চেষ্টা করতে। তুমি বলার পরে কথাটা আমি ভেবে দেখেছিলাম, কিন্তু ও আমার কথা শোনেনি। এখন আমাকে বলছে মায়ের কাছে টাকা চাও, আর আমি সেই জন্যে তোমাকে ফোন করেছি। আমি বললাম, সে বলল আর তুই আমাকে ফোন করলি, টাকা আমার কাছে নেই, ওকে বলে দিস। জামাইয়ের যদি বিন্দুমাত্র মান সম্মান থেকে থাকে তাহলে বলিস এইভাবে বউকে তার মায়ের কাছে টাকা চাওয়ার জন্য চাপ না দিতে, নিজে একটু রোজগার করার চেষ্টা করতে, ছোট ভাইকে দেখে একটু শিখতে বলিস। বলেই আমি ফোনটা রেখে দিই।
নিজের মেয়ে হলেও যে অন্যায়ও করেছে আমার মান সম্মান নিয়ে খেলা করে, তার জন্য সাজা তো ওকে পেতেই হবে। সেই সাজার ভাগিদার হবার মতো ক্ষমতা আমার নেই। যদি আমার ক্ষমতা থাকতো তাহলে হয়তো আমি টাকা দিয়ে সাহায্য করতে পারতাম, কিন্তু সেও খুব ভালো করেই জানে তার মায়ের ক্ষমতা নেই ওকে সাহায্য করার। এত বড় একটা ভুল কাজ করার আগে ওকে অনেকবার সাবধান করেছিলাম, ওর সেটা বোঝা উচিত ছিল। কম বয়সে রক্তের তেজ, মায়ের কথা ফেলনা মনে হয়েছে। যাদের মনে হয় তাদের বাবা মা তাদের ভালোর জন্য বলছে না, তাদের একটা সময় গিয়ে ঠিক ভুল ভেঙে যাবে। কলমে ও কণ্ঠে সোমা।